বাসের বাংলা অর্থ কি অনেক বুদ্ধিজীবীরাও উত্তর দিতে পারেননি। শহর থেকে গ্রাম, এক জেলা থেকে আরেক জেলা যাতায়াতের অন্যতম ভরসা বাস। নিয়ম মাফিক বিভিন্ন রুটে বাস চলাচল করে। তবে আপনি নিশ্চয়ই জানেন যে এই বাস শব্দটি একটি ইংরেজি শব্দ, আর অধিকাংশ মানুষের কাছে বাস নামেই পরিচিত বেশি। কিন্তু বাস শব্দের বাংলা অর্থ অনেকেই জানেন না। আপনার কি জানা আছে? যদি জানা না থাকে চলুন জেনে নিই। জানা যায় সর্বপ্রথম আঠারোশো বিশ সালে ইউরোপে বাস পরিষেবা চালু হয়েছিল, কিন্তু সেটা ছিল ঘোড়ায় টানা বাস। আঠারোশো তিরিশের দশকে বাষ্পচালিত এবং আঠারোশো বিরাশি সালে বৈদ্যুতিক ট্রলি বাসগুলির চলাচল শুরু হয়। তারপর থেকেই বাস পরিষেবা ধাপে ধাপে উন্নত হতে শুরু করে। এবার আমরা যদি বাস শব্দের ইংরেজি অনুবাদ করি তাহলে দাঁড়াচ্ছে যে সাধারণত যাত্রীদের জন্য এটি একটি নির্দিষ্ট রুটে আসা যাওয়ার জন্য বড় গাড়ি। তবে বাসের বাংলা শব্দ অনেকেরই অজানা, কারণ যে কোনো লেখার ক্ষেত্রে কিংবা লোকমুখে বাস শব্দটি বেশি প্রচলিত এবং জনপ্রিয়। বাস শব্দের প্রকৃত বাংলা অনুবাদ হচ্ছে যাত্রীবাহী বড় মোটর গাড়ি। কিন্তু এই শব্দটি অর্থাৎ বাক্যটির সঙ্গে সাধারণ মানুষ সেভাবে পরিচিত হতে পারেননি। এমনকি অনেক বুদ্ধিজীবীরাও বাসের বাংলা অর্থ বলতে ব্যর্থ হয়েছেন। তাই এই পরিষেবা চালু হওয়ার পর থেকে আমাদের কাছে বাস কথাটি বেশি জনপ্রিয়তা পেয়েছে। একটি বাস রাস্তায় তিরিশটি গাড়ি প্রতিস্থাপন করতে সক্ষম। বাসগুলি যানজট কমাতে সহায়তা করে। Clear Times news desk.